নরসিংদীর শিলমান্দি ইউনিয়নের রাজাদি কালী মন্দিরের পাশে ভণ্ড বাদশা নামের এক সাধুর অত্যাচারে অতিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের লোক, তেমনটি অভিযোগ করেছেন এলাকার ভুক্তভোগী সাধারণ জনগণ। হিন্দু সম্প্রদায়ের লোকজন জানান যে এই হিন্দু সাধু কলাক্ষেত্রের ভিতরে নিজেরা আস্তানা করে এখানে মাদক, হিরোইন, গাঁজা সহ নানানভাবে অসামাজিক কার্যকলাপ করে। এটি হিন্দু সম্প্রদায়ের চোখে পড়লে তারা এটাকে বাধা দিতে এবং প্রতিরোধ করার চেষ্টা করে, কিন্তু প্রতিরোধ করতে গিয়ে করে মামলা এবং নানা অত্যাচার নির্যাতন। এই সাধু মানুষকে দাও নিয়ে দৌড়ায় এবং অনেক এলাকার মধ্যে মানুষকে মারধরেরও ঘটনা পাওয়া গেছে। এই বাদশা নামের এই প্রতারক অনেক মানুষের হাত পা কেটে কুবিয়ে কেটে দিয়েছে এবং পা ভেঙে দিয়েছে। তারও রয়েছে নানান রকম নজিরবিহীন। এলাকার মধ্যে আমাদের প্রতিনিধি টিম গেলে দেখা যায় যে এই সাধুর বাড়িকে হিন্দু সম্প্রদায় এবং কিছু মুসলিম সম্প্রদায় একত্রিত হয়ে তার বাড়ি ভাঙচুর করে এবং তার আসবাব ভাঙচুর করে। সরজমিনে গেলে বাদশা নামের এই সাধুকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে পুলিশের সাথে আলাপ করলে জানায় যে বাদশা এবং এলাকাবাসী উভয়ই উভয়ের পক্ষে দুটি মামলা চলমান, যেটি বর্তমান পিবিআই তদন্ত। এদিকে বাদশাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এলাকাবাসী জানায় এবং এলাকার সাবেক মেম্বার জানান যে এই সাধু এলাকার মধ্যে বিভিন্ন রকম অসামাজিক এবং মাদক ব্যবসা রমরমাট, প্রশাসনের কাছে তার বিরুদ্ধে বিচার চাই।
আমি হেদিন থেকে কি ভিডিও করে এই এই লালমি ভাই, এই
নাই হাই হয়তো
না,
ভাই, ভিডিও করতেছে।
হুমকি দেয় আবার দেখো
আমি তো এটা ভিডিও করবো, তুমি বারবার কইতেছো কুবাইবা, আমি যাই না রাখি।
তুই কর, এই ভিডিও করতেছে, কর। আচ্ছা তুই কর ভিডিও, ইচ্ছা মতো কর, কর তুই ইচ্ছা মতো ভিডিওটা কর।
হ্যাঁ হ্যাঁ করতেছি।
তুই শত্রুতাটা বাড়ালি না,
আচ্ছা আমি আমি কিছু কইছি না, পরে আমি কিছু কইছি,
কর কর ভিডিও কর, ভালো করে কর। আমি এটা বুঝিস ভিডিও উঠাইল যে শিলমান্দি মজার জায়গা, তারা দুই ভাইয়ে বড় ভাইয়ের কথা অমান্য কইরা জোর করে আরেক মজার ঢুকতাছ, এটাও ভিডিও বাসাই দি যা আমি হেদিন থেকে কি ভিডিও করে এই এই লালমি ভাই, এই
তুই থাকতে নাই হাই হয়তো আসল কথা খায়
না,
ভাই, ভিডিও করতেছে।
হুমকি দেয় আবার দেখো
আমি তো এটা ভিডিও করবো, তুমি বারবার কইতেছো কুবাইবা, আমি যাই না রাখি।
তুই কর, এই ভিডিও করতেছে, কর। আচ্ছা তুই কর ভিডিও ইচ্ছা।
না
আমরা চাইছি।
না এলাকা ভাই, আপনার আপনার কি লেগে মোমেন আমার নাম হচ্ছে ইয়া নাম কি জানি মনিরুল। পাঁচজন লোক আয়া গদমা মালিক কই, আমি মালিক বাসা দেশে দেখা না কই, মালিক পাঁচ লাখ টাকা দিত।
হুম।
এমন না এলাকার না।
বসে রয়েছি, সেদিন হারা পূজার দিন হারা কে মারামারি করছে, আমরা ডরও বাড়িছি না, ডরও বাড়িছি না। পরে শুনি যে দৌড়াদৌড়ি করে, পরে আমরা মহিলা মানে আমরা কি রকম আমরা আইছি না।
ছিলাম বাদশা পাগলার এনো, বাদশা পাগলার এনো গেছি পরে বাদশার লোক হয়ে আমারে পায়ের মাঝে বাড়িটা মারছে।
হ্যাঁ, আমাদের নাম রাজু চক্রবর্তী। তো আমাদের বাড়ি রাজাদি। আমরা আমি সেদিন বাজারে ছিলাম। বাজার থেকে কিছু ফোন গেছিলো যে আমাদের এলাকার ভিতরে কিছু আমাদের হিন্দু ধর্মের লোকেদের উপরে অত্যাচার করা হইতেছিল। আমাদের সেদিন লোকনাথ বাবার উৎসব ছিল, বাতি ছিল। তো আমাদের মহিলারা গাঙ্গের পাড় কালীবাড়িতে গেছিলো বাতি দেওয়ার জন্য। তো বাদশা পাগলা নামক এক সন্ত্রাসী দাউনি আমাদের মহিলাদেরকে কুবানোর জন্য <clears throat> দৌড়াই দিছে যে ওনার জায়গা এটা, এটা আমাদের কালীবাড়ি না। তাৎক্ষণিক পরে আমরা বাজার থেকে আসছি, আইসা পরে দেখি এই শীতলা বাড়িতে বাদশা পাগলা এবং বাদশা পাগলার বাড়ি নাকি কারা বলে ভাঙচুর করছে। কিন্তু পরে বাদশা পাগলা এই জায়গায় উপস্থিত ছিল। হ্যাঁ, আমাদের শীতলা মন্দিরে আনা হয়েছিল। পরে আমাদের নরসিংদী যে হ্যাঁ, থানার পুলিশ ওসি সাহেব ওনারাও আসছিল, আইসা পরে ওনারা নিয়ে গেছে। কিন্তু এই জায়গায় কিছু লোক ছিল, ওরা আইসা এই বাড়িঘর ভাঙচুর করে এটা আমাদের এলাকাবাসীর নামে দুর্নাম ছড়াচ্ছে।
মানে গাঁজা খায়, এরপরে মদ, এরপরে মনে করেন মেয়ে ছেলে লইয়া, এরপরে লোকজন ধরে আইনা আইন টেয়া মাইরা ধরে টেয়া টুয়ারায়, এই ধরনের কাজকর্ম করে। তারপরে মনে করেন যত মানে খারাপ ন যত লোকজন আড্ডা ফাড্ডা দেয়। ভাঙচুরের বিষয়টা মনে করেন এদিক দিয়ে এন এই হিন্দুরা মানে পূজা পালি দিয়ে এন যাইতে লইছিল, হ্যাঁ দাউলিয়া মানে নিষেধ দিছে। পরে লোকজন মানে কারণ এন মন্দির আছে, এন সব কিছু হিন্দু গই, হ্যাঁ নিষেধ দেয়। এই পরে লোকজন সেচ্ছে, কারণ হ্যাঁ দাউলিয়া গেছে মহিলা করে এন মানে ধূপবাতি আগরবাতি দেওয়া মানে পূজা পালি দিতলা নিষেধ দেয়। এখানে মসজিদ একটা তৈরি করতে লইছেন, মসজিদ কমপ্লিট করে নাই, বুঝছেন, অল্প একটু কাজ করে রাখছে, মসজিদের কোনো পুরা কাজ হয় নাই। ভাঙচুর ওই যে হিন্দু যখন বাধা দিছে তখন তারা কি করছে, এরপরে আরো অন্য অন্য লোক কইতে আইসা না আইসা আমরা এটা কই রাখতাম।
সন্ধ্যার সময় বটতলা বাতি নিয়ে মহিলারা সবাই চলে গেছে। ওই জায়গায় যাওয়ার পরে বাতি দিয়ে আসার পথে সে হামলা করছে, দাউলিয়ে বাইরেছে, বাইরে সবারই করছে। পরে গ্রামের হিন্দু মুসলমান যারা আছে সবাই সম্মিলিতভাবে তারে ওই জায়গায় গিয়া মনে করেন ই করা হয়েছে। বাদশার দরজায় বহিরাগত আছে, গ্রামের হিন্দু মুসলমান সবাই মিলে গেছে।
আমরা পূজা করি তো ওইখানে একটা বাতি দিতে গেছি, পরে ওনায় আবার দাও যে আমরা বাতি বাসাতে গেছি, ওনায় বলতেছে ওনার জায়গা নাকি ওইটা না, আমাদের দিতেছে না কি বাতি বাসাইতে, পরে দাওলে আং করে দৌড়ানি দিছে।
লোকনাথ বাবার বাতি।
আমাদের সবাই রে দাউনিয়া কুবাইতেছে এবং বাতি বাসাইতে দিব না, আরো এমন তারা পূজা ফাইল করতে গেলে উৎপাত করে। উনি অনেকবার এরকম ঝামেলা করছে আমাদের সাথে।
আবার ইয়ের দিন বাতি দিতে গেছি, পরে সবাই বাতি নিয়ে গেছি ওই জায়গায়, পরে উনি আমাদের দাও দিয়ে অনেক দৌড়ানি দিছে। আমরা অনেকজন মহিলা আসছিলাম এই জায়গায়।
আমরা এখানে প্রতি বছর আমাদের এক অনুষ্ঠান হয়। আমরা এখানে লোকনাথ বাবার অনুষ্ঠান করি, শীতলা মায়ের অনুষ্ঠান করি, দুর্গা পূজা করি, প্রতি বছর বছর এই অনুষ্ঠানটা আমরা করি। তো ওদিনকা কিছুদিন আগে দুর্গা এই লোকনাথ বাবার অনুষ্ঠান চলছিল, সবাই বাতি ধরেছে কার্তিক মাসে। বাতি ধরানোর পরে সব মহিলারা প্রদীপ ধরাইয়া এই ধূপটি এবং মুচিগুলি ওইগুলো জলে ভাসাইতে হয়, আমাদের নিয়ম। তাই জলে ভাসাইতে গেছে এই আমাদের এই নদীতে। ওইখানে বাসা পাগলা একটা, সে ভন্ডা একটা পাগলা, সে বসবাস করে এখানে। সে করছে কি, মহিলাকে পেছনে পেছনে দাও নিয়ে ধাওয়া করছে, প্রায় সময় সে উত্তপ্ত করে এবং গ্রামের ছেলে পেলে নিরীহ জনগণদের ধইয়া আনে, টাকা আদায় করে, মুক্তিপণ দাবি করে, বিভিন্নভাবে হেনস্থা করে। গ্রামের মানুষ সবাই আমরা অতিষ্ঠ হয়ে গেছে তার ব্যাপারে। আমরা শুধু গ্রামের না, গ্রাম আশপাশ দুই চার পাঁচ গ্রাম। তবে ওই ঘটনা শোনার পরে হইচই আরম্ভ হয়েছে, মহিলারা মা গো বাবা গো বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে। আমরা সেখানে মন্দিরে ছিলাম, আমরা সেখানে দৌড়ে গেলাম, আশেপাশের লোক সব দৌড়ে আসলো। আসার পর তারা বলছে না, এই অশুভ এখানে থাকতে পারবে না, এই অশুভ এখানে ছড়াও। অশুভ কি এখানে থাকিয়া আপনারা কেন গ্রামে থাকেন? আপনার গ্রামে থাকা অবস্থায় সে এরকম ভাই ভণ্ডামি করে, আপনারা তার কোনো প্রতিবাদ করেন না। ভাই আমরা প্রতিবাদ করতে পারি না, আমরা নিরীহ, আমরা হিন্দু মানুষ, আমরা এমনি সংখ্যালঘু মানুষ, আমরা ভাই কোনো যুদ্ধে কথা বলতে পারি না। আপনারা যদি সহযোগিতা করেন আমরা আপনার সাথে আছি। তাই সবার সহযোগিতায় তার এখান থেকে তোলা হয়েছে। তারপর তুলে আনা হয়েছে এখানে। এখান থেকে থানার লোক আসছে, থানার আমরা খবর দিছি, থানার ওসি সাহেব আসছে, থানা ফোর্স পাঠাইছে। ফোর্স পাঠানোর পরে থানা নিজে দাও সহকারে, তারপর তার গাঁজা পয়সা তার সাথে গাঁজা সহকারে তার এখান থেকে চালান করে নিয়ে গেছে। পুনরায় আবার সে একেবারে এখানে আবার আসছে দলবল নিয়ে, বিশ পঁচিশ জন লোক নিয়ে আসছে। আসার পরে আবার আমাদের গ্রামের উপর ধাওয়া করছে এবং আমরা বলছি না, আমরা এটা সহ্য করতে পারবো না। তারপর দেখেন আমরা তারপর দেখেন বিভিন্নভাবে সে আমাদের হয়রানি করে। ওদিনকার ঘটনার পরে সে নিজের বাড়িঘর নিজেই, নিজের লোকজন তার কাছে জমা থাকে সবসময়, সবসময় তার কাছে অনেক লোকজন সে জমা থাকে। সে আমরা আসার সাথে সাথেই তার নিজের বাড়িঘর নিজে ভাঙচুর করছে, করে সে মিথ্যা মামলা দিচ্ছে আমাদের সাথে। মিথ্যা মামলা দেওয়া গ্রামের মান্য গণ্য ছোটো বড় প্রত্যেককে হয়রানি করার জন্য, যারা কলেজে লেখাপড়া করে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা চাকরি করে, সেই লোকগুলি নিরীহ লোকগুলি সে এখানে এই কেসের মধ্যে জড়াইছে। আমরা অনেক সন্ত্রাস করি। আমাদের গ্রামে একজন প্রাক্তন বিজন মেম্বার করে এক লোক আছে, তার বিরুদ্ধে মিথ্যা কতগুলি মামলা দিছে। সে নাকি গডফাদার, সে নাকি এই বিভিন্নভাবে ছেলে পেলে নিয়ে আসে, তার উপরে তারা অত্যাচার করে, হয়রানি করে, অত সম্পূর্ণ ঘটনা মিথ্যা। আমাদের গ্রামে বিজন মেম্বার তিনটা তিনটা পিরিয়ড সে মেম্বারই করছে, তার কোনো আমরা কোনো অভিযোগ পাই নাই, আমাদের গ্রামে কোনো ক্ষতি তার দেখি নাই। সে মিথ্যারে যখন দেখে তাই সে অন্যায় প্রতিবাদ করে, তখন তার বিরুদ্ধে তার বিজনের পাশে সে লাগে লাগে সে বিভিন্নভাবে আমরা হয়রানি করে। আমরা সংখ্যালঘু মানুষ, তার জন্য তার পাশে কুলাইতে পারি না, সে বিভিন্নভাবে মামলা আমরা হয়রানি করতেছে। তা আমরা তার আসু একটা ব্যবস্থা চাই, তার বিচার চাই আমরা, সে যেন সুষ্ঠু একটা বিচার যেন আমরা প্রত্যেকের কাছ থেকে, সমাজের কাছ থেকে, আইনের কাছে একটা ভালো বিচার পাই।
সে বিভিন্নভাবে হয়রানি করতে আসছে, এখনও আসার জন্য প্রায় তারা করতেছে আসার জন্য। সে কিছুদিন আগে আবার এখানে বেয়া ওরা লাশ দাফন করছে এখানে মন্দিরের পাশে। এই আমাদের শীতলা শ্মশান কালীবাড়ি মন্দির দীর্ঘদিনের মন্দির, এখানে আগে দাহ হয়েছে, এখন দাহ হয় না, কিন্তু এখানে মার পূজা হয়। আমরা কিছুদিন আগে, এই তো পনেরো বিশ দিন আগে আমরা মায়ের পূজা করছি এখানে অমাবস্যা তিথিতে, দুর্গা এই শ্মশান কালী মার পূজা করছি, বাবা ভূতনাথের পূজা। আমরা বিভিন্নভাবে সব সমাজের লোকের জানাইছি, আশেপাশের লোকের জানাইছি, থানাতে জানাইছি, এসপি সাহেবকে জানাইছি, ডি সাহেবকে কপি দিছি। বিভিন্নভাবে আমরা সমাজের কাছে আমরা বিচার প্রার্থী, আইনের শাসক আইনের কাছে বিচার প্রার্থী। আমরা তার বিচার চাই, তার সুষ্ঠু বিচার হোক, সে যেন আমাদের এলাকার ভিতরে আইসা আমাদের নিরীহ ছেলেপেলেগুলো নষ্ট না করতে পারে, এই বাজে জিনিস বাজে কার্যকলাপ সে না করতে পারে। আমাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ সমাজের কাছে এবং আইনের কাছে যে আমরা তার আসু একটা সুষ্ঠু বিচার যেন পাই তার কাছে।
এর কোনো ভালো কাম নাই, সব খালি খারাপ পারবই, নেশাখোর মানুষ, ফুলাবানগুলি অসিঙ্গল বানাই লেছে গ্রামের। হ্যাঁ, বিচার চাই।
দশই ফেব্রুয়ারি যখন আমাদের এই শীতলা মন্দিরে মহিলা এই জয় বাবা লোকনাথের বাতি প্রজ্বলিত করছিল, তখন এই বাতি গঙ্গা জলে ভাসানোর জন্য নদী খনন করছে। নদী খননের মধ্যে আমাদের কালীবাড়ি আছে, এই কালীবাড়ির পাশেই এই বাদশা পাগলা নাম, আর কোনো ঠাই ঠিকানা নাই, কোনো নাম বাম নাই, কোনো বাপের নাম নাই, আমরা জানি না। সে অনেক দিন ধরে এখানে গাঁজা মদ বিক্রি করে চলতেছে। স্কুলে মেয়েরা যায়, হ্যাঁ লোকেরা গাঁজা মদ খেয়ে নানা হ কীর্তিকলাপ করে এবং আমাদেরকে বড় বড় দাও নিয়ে আমাদের মহিলাদেরকে দৌড়াদৌড়ি করে নানা হ কথাবার্তা বলে। এর যন্ত্রণায় আমরা এখানে ভালো পরিবেশে থাকতে পারি না। সেই জন্য এই বাতি ভাসানোর দিন সে দাও নিয়ে এই মহিলাদেরকে বিকটভাবে সন্ধ্যা সন্ধ্যাবেলা দৌড়াদৌড়ি করছে, তারা হাত পাও ভাঙছে আমাদের মহিলাদের। তারপরে ছেলেপেলে দৌড়ায় গেছে, গিয়া আমাদের পাড়ার ময় মুরব্বীরা গিয়া দেখে যে বিরাট বড় সমস্যা, আর সমস্ত আশেপাশে গ্রামের লোকেরা দৌড়াদৌড়ি করে আসছে। আমাদের গ্রামের ময় মুরব্বীরা এই বাদশা পাগলারে আর এই বাদশা পাগলা বউরে সেভ করে নিয়ে আসা পুলিশের কাছে হস্তান্তর করছে, থানা ওসি সাহেব আসছে।
আমার তাই বলে যে এন বাসা বাংলায় গাঞ্জা, হিরোইন, পরে মাদক, ইয়াবা ট্যাবলেট, সন্ত্রাসী কর্মকাণ্ড করায়, মানুষের দৈরন্য মুক্তিপণ দাবি করে। আমি এলাকার সাবেক মেম্বার হিসাবে আমার কাছে বিচার দেয়। তখন আমি বলি, এই বাদশা তুমি এগুলি ছেড়ে দাও। সে আমি ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ আমার বিভিন্ন লোক দিয়ে হুমকি টুমকি দেয়, বহুতই দিছে আমার। আমি ওই বিভিন্ন নেতা ফেতা দিয়ে আমাকে হুমকি দিচ্ছে, কয়েকবারে আমাকে নিজে হুমকি দিচ্ছে। তখন আমি বলছি, দেখো তুমি যদি খারাপ করে যাবে তখন আমাকে তো রক্ষা করে নাই। সেদিনকে দশ তারিখে হ্যাঁ ঘটনা করার পরে পাবলিকে তো ধরে লেছে, মন্দিরে হামলা দিছে, গরু জবাই করছে, একটা ধর্মের প্রতি গরু জবাই করে এই জায়গাটার মধ্যে এই জায়গার মধ্যে জবা করছে, জানো নাকি হিন্দুদের স্থান, হ্যাঁ জবা করছে। ইয়ে পরে কয়দিন পর ওই সে আবার বাতির মধ্যে বাতির মধ্যে বাতি বালা হিন্দুরা বাতি পোতাল লাগাতে যায়, এ মধ্যে দাও ছুরি নিয়ে বাইরেছে। তারপরে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, আমার বিরুদ্ধে নানান অপপ্রচার করে বেড়াতেছে। আমি প্রশাসনের কাছে দাবি করছি সঠিক সত্য যেটা সেটা, যে তুমি মদ গাঁজা এগুলি বিক্রি করো না, নেশা বিক্রি করলে তুমি চলো না, তুমি তোমার যা যাবে তাহলে তুমি তো চলো, তোমার অসুবিধা নেই, তোমার বাবা তুমি চলো, কিন্তু এগুলি বিক্রি করো না। অনেক বাধা দেওয়াটাই আমার মূল অপরাধ। এই কারণে আমার বিরুদ্ধে বিভিন্ন বাড়িঘর নিজে ভেঙ্গা ঘটনা করছে, পনেরো দিন পরে মামলা দিছে, নিজে ভেঙ্গা কয় আবলা বলা ভেঙ্গা লিছে। হ্যাঁ, একটা মামলা দিছে পিবিআই কোর্টেতে। একটা লোক ছিল, হ্যাঁ একটা মসজিদ করছিল মন্দিরের সামনে, সেই মসজিদটা এখনো স্টিল না আছে। আপনারা সাংবাদিকরাকে দেখেন সে মসজিদ আছে কিনা। অক্ষত অবস্থা কইছে যে এটা না, এটা যেভাবে ছিল সেইভাবে ছিল। এবং যদি নিয়ে হয়ে থাকতো এই দেশের মুসলমান শয়ে শয়ে মুসলমানরা এর বিরুদ্ধে দাঁড়াইছে এবং এই অ্যাপ্লিকেশনের মধ্যে সই করছে প্রত্যেকটা মুসলমানরা। হ্যাঁ, যদি তাই এই পক্ষেই থাকতো, হ্যাঁ একটা বিদ্যা অপপ্রচার করে চাইছিল একটা হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক গন্ডগোল লাগাইতো, এটা তার মূল উদ্দেশ্য ছিল। এটা উদ্দেশ্য করে হ্যাঁ হাসিল করার চেষ্টা করছে, এই উদ্দেশ্যে সে মামলা করছে। যে সঠিক জিনিসটা বাই করে তার বিচার বিচারের ব্যবস্থা করার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ করছি আমি। বিগত দিনে শুনছি রায়পুরা বলে কি আর এই শিবপুর থানা জাঙ্গালিয়া ছিল, হ্যাঁ তো নাকি হ্যাঁ অনেক কাজ করে আবার পাবলিকে বাইরে দিলে দিতে চলে আসছে। এবার তারপরে হ্যাঁ মাদক, পরে এলো ইয়াবা ট্যাবলেট, মুক্তিপণ দাবি, বিভিন্ন লোকের বলা বানায় আড্ডা মারতো, এর তাই আমার দল দিয়ে আমার হুমকি দেয়। ওখানে আমি তার তার দাবি করছি এই তাকে আপনারা পুলিশ হাতে দিছি সঠিক ব্যবস্থা করার জন্য, সঠিক বিচারের জন্য আমি আপনার কাছে টোয়েন্টি ফোরের কাছে আমি বিনীত অনুরোধ করছি।
পিতা মোহাম্মদ রুস্তুম আলী। রাত্রের বেলা থানা নির্দেশে পাহারা দেই। থানা নির্দেশে পাহারা দিতে গেলে বাদশাহ লোক যদি বাড়িতে ঢুকে রাত্রে তিনটা বাজে তার ছেড়ে দিতে হবে, তাকে তার তার নামের উপরে তাদেরকে ছেড়ে দিতে হবে। ভালো মানুষ আসুক আর খারাপ মানুষ আসুক, যাই আসুক, সে বলছে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা রাত্রে তিনটা বাজে আটকাই একদিন তিনজন ছেলেকে আটকাইছি। আটকানোর পরে বললাম যে তুমি কার কাছে আইছো বা এই রাত্রে করে তুমি কোথায় যাবা? আমি বাসা পাগলার কাছে আসছি। তারপর বাসা পাগলার গেলাম আনতে, তারপর সে আমার দাউনিয়া দৌড়ানি দেয়। রাত্রের বেলা বাসার কাছে আসে মাদকদ্রব্য আনা নেওয়ার জন্য, আমরা দরাতে আমগর উপরে সে ক্ষিপ্ত হইয়া মামলা দিছে।
হ্যাঁ জামাই আনছে, জামাই না মায়ে কইতেছে আমার অশান্তি, পরে মায়ের জামাই রে গিয়ে আনছে, আইনা মায়ের জামাই মায়ের সিরে পঞ্চাশ হাজার টিয়া লইছে আনতে লইয়া কইতেছে যে এ মায়ের যাতে বিয়ে দিম, হারে টিয়া দিয়ে দিম। পরে এটা কইছে আমার বিয়ে দিয়া হ্যাঁ টিয়া পয়সা ফিরি সব লইয়া গেছে, খেয়ে লেছে বাসা পাগলা সব করে বাসই হয়।
মতন কোনো অবস্থান সে তৈরি করতে পারে নাই। সে যেইভাবে আসছিল এখানে, আমরা সবসময় মনে করতাম সে একটা পাগল মানুষ, দরবেশ, ভালো মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি তার যে কার্যক্রম প্রথম তারপরে শুরু হইল, সে প্রথমভাবে আসিয়া ওই ওই দিকের মনে করেন যত মানে অসামাজিক কাজকাম আছে প্রতিটা কাজ তার মাধ্যমে হচ্ছে এবং এলাকার জনগণ অনেক সময় অনেক কিছু সহ্য করছে, যেগুলো নাকি এক সময় আমাদের ওই যে মন্দির কিংবা ওই যে যেখানে শ্মশান কালীবাড়িতে যে আমাদের স্থান আছে, ধর্মীয় স্থান আছে, সেখানে সে বিভিন্নভাবে মানে সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক হ্যাঁ ব্যবস্থা করার জন্য সে ওই এখানে গরু জবাই করছে, তারপর আবার গরু রান্না বান্না করছে। এখানে আমাদের রাজনীতিতে কিংবা আমাদের এই এলাকার সম্পূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতি অনেক সুন্দর, যেটা নাকি সে আমাদেরকে বিভাজন তৈরি করার জন্য অনেক চেষ্টা করছে। তা সবার সে বিভিন্নভাবে দেখা গেছে, ওই যে বিজন মেম্বার একজন, উনি আমাদের একজন জনপ্রতিনিধি, তিন বছরের সে মেম্বার, তো তার বিরুদ্ধে বিভিন্ন মানে অসামাজিক এবং লিফলেট এগুলি ভিতরে যেগুলো লিখছে এগুলি সম্পূর্ণভাবে অবৈধ এবং তার এই কার্যক্রমে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর জনগণের যে ইটার বিস্ফোরণ, সেই বিস্ফোরণে তাকে যে এখন যে গেছে, আজকে সে আবার অন্যায়ভাবেই আবার নিরীহ মানুষের উপরে মামলা মকদ্দমা করছে, যেগুলি এলাকার সব মানুষ এক আমার মনে হয় দুই একজনও পাবেন না তার পক্ষে। তো কাজে এই অসামাজিক লোক আমাদের এই সমাজে কোনো অবস্থায় যেন না থাকতে পারে, এটা সার্বিকভাবে আমি প্রশাসন এবং সবার কাছ থেকে সহযোগিতা চাই।
আমি একজন মুসলমান, আমি মিথ্যা বলে বলছি। হ্যাঁ।
বাংলার বিচার চাই, মাদক ব্যবসায়ী বিচার চাই, বাংলার বিচার চাই।